আজকে আমি আলোচনা করব লিজার্ড ব্রেইন বা মানুষের সার্ভাইভাল ইনস্টিংক্ট নিয়ে। বর্তমান সময়ের প্রেক্ষাপটে আমাদের সার্ভাইভাল ইনস্টিংক্ট খুব একটা বেশি প্রয়োজন নেই, কারণ আকস্মাত বিভিন্ন পরিস্থিতির কারণে, যেমন কোনো বন্য পশুর আক্রমণে বা অন্য এই ধরনের কোনো আক্রমণে আপনার অকস্মাৎ মৃত্যু হওয়ার সম্ভাবনা খুবই কম। সেই কারণে আমাদের লিজার্ড ব্রেইন বা সার্ভাইভাল ইনস্টিংক্ট অনেকটাই নিত্য নৈমিত্তিক কাজে অপ্রয়োজনীয়। কিন্তু বিবর্তনের ধারায় সার্ভাইভাল ইনস্টিংক্ট আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সৃষ্টির শুরুর দিকে আদিম মানুষ সমাজে সার্ভাইভাল ইনস্টিংক্টের কারণেই মানুষ তাদের জীবন রক্ষা করতে পেরেছে এবং সমাজকে আরও উত্তরোত্তর অগ্রসর করতে পেরেছে। কিন্তু বর্তমানে আধুনিক সময়ে আমাদের এই সার্ভাইভাল ইনস্টিংক্টের গুরুত্ব অনেকটাই কম। কিন্তু বিবর্তনের সেই ধারাবাহিকতায় সার্ভাইভাল ইনস্টিংক্ট আমাদের উপর এখনও রাজত্ব করে চলেছে, আর যার ফলে যে কোনো ডিসিশন নেওয়ার আগেই আপনি অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে যান। ধরুন আপনি ছোটবেলায় আপনার বাবা মা বা সমাজ থেকে আপনার উপর চাপ প্রয়োগ করা হয়েছে অমুক একটি বিষয় পড়ার জন্য, যদিও বা ওই বিষয়ে পড়াশোনা আপনার হয়তো একদমই পছন্দ ছিল না, কিন্তু এর মূল কারণ হচ্ছে আপনার একটি ভালো জীবিকা বা ভালো একটা পেশা গ্রহণের সুযোগ তৈরি করে দেওয়া। অর্থাৎ এটার মূল লক্ষ্যই ছিল সার্ভাইভাল ইনস্টিংক্ট। কিন্তু আপনি যদি চিন্তা করে দেখেন, বর্তমান সামাজিক ব্যবস্থায় একটি শান্তিপূর্ণ রাষ্ট্রে বা একটি কল্যাণকামী রাষ্ট্রে কখনোই কোনো নাগরিক তার মৌলিক চাহিদার অভাবে বা খাদ্য বস্ত্রের অভাবে মৃত্যুবরণ করবে না, কারণ সামাজিক কাঠামোতেই বা বিভিন্ন নিরাপত্তা ব্যবস্থা বিদ্যমান রয়েছে, যেটা আপনাকে বিভিন্ন ধরনের এই ধরনের বিপদ থেকে রক্ষা করবে। যদি সমাজ কাঠামো রক্ষা নাও করে, আপনি আপনার পরিবার, বন্ধুবান্ধব বা ভাই বোনের সাহায্য গ্রহণ করেও আপনি ন্যূনতম জীবন ধারণ করতে পারবেন। সুতরাং সেই অর্থে আপনি যদি আপনার প্যাশন বা নিজের ইচ্ছাগুলোকে পরিত্যাগ করে অন্য একটি বিষয়ে আপনার মনোনিবেশ করেন, সেই বিষয়ে আপনি কোনোভাবেই এক্সপার্ট হয়ে উঠতে পারবেন না, বা এক্সপার্ট হলেও সেই বিষয়ে আপনার সর্বোচ্চ জ্ঞান বা সর্বোচ্চ ধ্যান সেখানে প্রয়োগ করাটা বেশ মুশকিল।
আর এই লিজার্ড ব্রেন বা সার্ভাইভাল ইনস্টিংক্টের কারণেই যে কোনো কাজ বা যে কোনো বিষয়ে চিন্তা করতে আমরা ভীত সন্ত্রস্ত হয়ে যাই। বিশেষত নতুন কোনো বিষয়, যে বিষয়ে আমাদের অভিজ্ঞতা খুবই কম বা যে বিষয়ে সামান্যতম ঝুঁকি রয়েছে, সেই বিষয়সমূহ আমরা সবসময় এড়িয়ে চলি। যে কারণে আমাদের অধিকাংশ মানুষই কোনো উদ্যোগ গ্রহণ বা ব্যবসা বাণিজ্যের চিন্তাভাবনা থেকে চাকরি বা একটি সেফ একটি পন্থা অবলম্বন করতে বেশি পছন্দ করে। আর আমরা শুধুমাত্র যদি সার্ভাইভাল ইনস্টিংক্টের উপর নজর দেই আর আমাদের এই আধুনিক প্রযুক্তি অথবা মানুষের ক্রিয়েটিভ ব্রেইন বা ক্রিয়েটিভ ফাংশনের উপর যদি আমরা নজর একেবারেই না দেই, তাহলে আমাদের মানব সভ্যতার অগ্রগতির গতি অনেকটাই হ্রাস হয়ে যাবে। সুতরাং এই আধুনিক মানব সমাজে আমাদেরকে সার্ভাইভাল ইনস্টিংক্টের উপর গুরুত্ব কমিয়ে আমাদের ক্রিয়েটিভ ব্রেইন বা ক্রিয়েটিভ অ্যাক্টিভিটির উপর বেশি নজর দেওয়া উচিত। কারণ ন্যূনতম বাঁচার জন্য আপনাকে খুব বেশি স্ট্রাগল বা সংগ্রাম করার প্রয়োজন নেই। কারণ মানব সভ্যতার কাঠামোগতভাবেই রাষ্ট্র বা আপনার সমাজ বা পরিবার আপনাকে একটা সুরক্ষিত কাঠামোর মধ্যে নিয়ে এসেছে, যার ফলে আপনি খুব সহজেই আপনি আপনার ইচ্ছা মতো পেশা নির্বাচন বা নিজস্ব উদ্যোগ গ্রহণ করতে পারেন, যেখানে সামান্য কিছু ঝুঁকি থাকলেও নতুন কিছু অর্জনের সম্ভাবনা থাকে এবং আপনি যদি সফল হন তাহলে আপনি আপনার এই নতুন জ্ঞানকে আরও মানুষের মাঝে বা মানব কল্যাণে আরও বিস্তৃতভাবে প্রয়োগ করতে পারবেন এবং এই সভ্যতাকে আরও এগিয়ে নিয়ে যেতে সহায়তা করতে পারবেন। কারণ শুধুমাত্র সার্ভাইভাল ইনস্টিংক্টের মাধ্যমে আমরা বেঁচে থাকতে পারি, এর মাধ্যমে দ্রুত অগ্রগতি অর্জন করা প্রায় অসম্ভব।